আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটু নতুন ডিজাইন নিয়ে এলাম। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, আসলে অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, সেজন্য দুঃখিত। আজকে এই ডিজাইনটা আমি প্রথমে ডিজাইনটা করে নিয়েছি এক পেপারে, তারপরে পিন করলাম। পিন করার পরে এবার ছাপবো। ছাপটা দিব। আসলে একজন ধরার লোক থাকে, কিন্তু আমার সাইডে লোক না থাকায় আমি চারিদিকে বয়ম বসিয়ে তারপরে এটা ছেপে নিচ্ছি। ছাপা শেষ, এখন কাজ দেখাবো। এই যে এটা নেট, এই নেটটা বসিয়ে নেব। পুরো নেটটা একদম ডিজাইন করেই বসাবো। অনেক সময়, একটু সময় লাগবে, আর একটু দেখতে থাকুন পুরো কাজটাই। এইটা একটু সময়ের কাজ, আশা করি আপনার ভালো লাগবে কাজটা। একবার হাত নিচে করা লাগে, একবার উপরে করা লাগে, এই জন্যে কাজটা একটু ক্রিটিক্যাল। এই দেখুন, আবার ওই যে নিচে থেকে আবার সুতো আটকানো লাগছে, আবার এই উপরের নেটটা বরাবর আবার বসানো লাগবে। দেখুন, এই যে কমপ্লিট করলাম। এবারে ওই অবশিষ্ট নেটটা কেটে ফেলবো। এই যে দেখুন, আস্তে আস্তে কাটবো, এমনভাবে কাটতে হবে যাতে ওই নিচের গোড়ার নেট না কেটে যায়। যদি নিচের একদম গোড়ার নেট কেটে যায় তাহলে কিন্তু পুরোটাই খুলে যাবে, আবার পুনরায় আপনাকে করতে হবে। এই দেখুন, পুরো নেটটা বসিয়ে নিলাম। এবার পরের কাজ করব। এই যে এটা হচ্ছে সিলভার মতি, এই পুরো সাইড দিয়ে ঘুরিয়ে নেব। এই যে পুরো ফুলটা সাইড দিয়ে যাবে। এটা শেষ করে নিলাম। এবার এই স্টোনটা বসাবো। একদিন স্টোনটা ওই যে মিডিলে বসাবো এই কারণেই যাতে ওই যে আমি নেটটা কেটে ফেলেছি, ওই নেটটা ওই অবস্থায় থাকলে কিন্তু খারাপ লাগবে। এখন আমার ভিতরে সুন্দর একটা কাজ দিয়ে ফুলটা গেট আপ আরও বাড়াতে হবে। এই যে আমি এই স্টোনটা বসিয়ে নিচ্ছি। স্টোনটা কিন্তু ভালো করেই বসাতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে স্টোনটা বসিয়ে নিলাম। এবার স্টোনের সাইডে যে কাজ আছে সেটা করব। স্টোনের সাইডে দিয়েছি আমি এই যে আঠাটা বসিয়ে তারপরে ছোট ছোট পাথর দিয়েছি। ছোট ছোট পাথর দিয়ে ওইটারে পুরো ঘিরে রেখেছি। এই যে পাথর, এই ছোট ছোট পাথর।
এই পাথরগুলো দিয়ে পুরো সাইডটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আমি পুরোটা একটু সময় দিন, পুরোটা প্রসেসিং আমি কমপ্লিট করে দেখাবো। এই দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার সাইডের কাজগুলো দেখায়। এই যে পুরো কাজটা দেখাতে পারলাম না। এই দেখুন এই ফুলটা পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এমন ফুল পুরো থ্রি পি পুরো ড্রেসে আপনার 5টা ফুল আছে, ওটা দেখাবো। এবার দেখুন কমপ্লিট ড্রেসটা দেখুন, এই যে উপরে একটা, এই গলার সাইডে একটা, এই দেখুন মিডিলে একটা এবং ওই নিচে একটা। এই যে বডিতে পাবেন 3টা ফুল, এই যে, আর এই হাতায় আছে একটা ফুল, এই যে হাতায়, আর এই পাশের হাতায় আর একটা ফুল, টোটাল 5টা ফুল। আপনি একটা জিনিস খেয়াল করুন, এই পাশের হাতায় ফুলটা কিন্তু নিচে, আর ওই পাশের হাতার ফুলটা কিন্তু উপর সাইডে। ওই দেখুন, এই যে পুরো কমপ্লিট। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং